হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় হোয়াটসঅ্যাপে কাউকে ব্লক মারতে পারি না এবং ব্লক করলে কিন্তু আনব্লক করতে পারি না। যারা হোয়াটসঅ্যাপে ব্লক মারতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা। তো চলুন কিভাবে, তো আমি চলে গেছি হোয়াটসঅ্যাপে। তারপর আপনি যাকে ব্লক মারবেন তার নামের উপরে ক্লিক করবেন। তো আমি নামের উপরে ক্লিক করলাম। তারপরে উপরে আছে থ্রি ডট, আপনারা থ্রি ডটে চলে যাবেন। তারপরে এখানে লেখা আছে ব্লক, আপনারা এখানে ব্লক করে দিবেন। এখন নাম্বারটা কিন্তু ব্লক হয়ে গেছে। এখন আপনারা কিভাবে আনব্লক করবেন, তো আবার আমি চলে গেলাম হোয়াটসঅ্যাপে, তারপরে আবার থ্রি ডটে চলে গেলাম, তারপরে সেটিংসে, তারপরে চলে গেলাম প্রাইভেসিতে, তারপরে একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন। তারপরে এখানে লেখা আছে এই যে ব্লক, আপনারা ব্লকে ক্লিক করবেন। এই যে ব্লকটা সুমন নামেটা কিন্তু ব্লক হয়ে গেছে। তো এটার মধ্যে ক্লিক করবেন, আবার ক্লিক করবেন, আনব্লক হয়ে গেছে। তো এইভাবে আপনারা ব্লক থেকে আনব্লক করবেন এবং ব্লক করবেন। তো ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিবেন।